আলোচিত মডেল ও অভিনেত্রী তানজিন তিশা অভিনয়ের পাশাপাশি নানা সময়ে ব্যক্তি জীবন নিয়েও ছিলেন সংবাদের শিরোনামে। একাধিক তারকার সঙ্গে প্রেমের গুঞ্জন ছড়িয়েছিল। এর বাইরে গোপনে বিয়ে করেছেন এমন খবরও শুনেছেন তিশা। তাও একটি নয়, দু দুটি। এমনকি তার সন্তানও রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে Friday Night with Zayed Khan অনুষ্ঠানে অতিথি হয়ে এসব গুজব নিয়ে মুখ খুলেছেন তানজিন তিশা। চিত্রনায়ক জায়েদ খানের উপস্থাপনায় যুক্তরাষ্ট্রে ধারণ করা হয় এ অর্ডার অনুষ্ঠান। অনুষ্ঠানে তিশার কাছে জায়েদ খানের প্রশ্ন ছিল, এমন একটি গুজব যা তুমি শুনেছ। উত্তরে তানজিন তিশা বলেন, আমার নাকি দুটি বিয়ে হয়েছে, ৩ নাম্বার বিয়ের প্রস্তুতি চলছে, আমার একটি বাচ্চাও আছে যা দাদির কাছে আছে। তবে এ গুজবকে হালকাভাবে নিয়েছেন তিশা। তিনি বললেন, এসব গুজব শুনে আমার আর আমার পরিবারের সবাই খুব হেসেছি, কারণ ওই বেবিটা আমার না, সে আমার বোনের। ইনশাল্লাহ আমি বিয়ে করব। তবে তিশা জানালেন, গুজবের বাইরেও বাস্তবে তিনি বিয়ের পরিকল্পনায় আছেন। ৫ বছর পর বিয়ে করবেন তিনি। এ প্রসঙ্গে বললেন, আমি ঠিক বিয়ে করছি, বিয়ের জন্য আরও ৫ বছর সময় নেব। তখন আমি মা হব, সংসার করব। আমাদের পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তি জীবনও আছে, এটা এড়িয়ে যাওয়া যায় না। তাই আজ হোক বা কাল বিয়ে করতেই হবে। সবাই তো করেছে, সবারই একটা ভবিষ্যৎ আছে। সেই জায়গা থেকে যদি আমি আমার ভবিষ্যতের কথা ভাবি, তাহলে বিয়ের ব্যাপারটাই মাথায় আসে।